কিরে, তোরা এই সময় আমার বাড়িতে?
মাকবর সাহেব, রশিদ জোর করে আমার জমি দখল করে নিয়েছে। এই জমির আসল দলিল আমার কাছে আছে, রশিদ জাল দলিল বানিয়ে জমি দখল করেছে।
কি বলিস এগুলো? আচ্ছা যাক, তুই চিন্তা করিস না, আগামীকাল বিকালে তোর বাড়ির উঠানে আমরা এই বিষয়টা নিয়ে সালিশে বসবো। বাড়িতে যা, কাল আমরা সবাই আসবো।
আচ্ছা মাকবর সাহেব, আসি।
এই জমি আজ থেকে আমার দখলে।
আগামীকাল এসে তোরা কিছু লোকজন নিয়ে আমার এই জমিনের চারো সাইডে বেড়া দিয়ে দিবি।
আপনি এসব কি বলতাছেন? যা বলতাছেন তা তো অন্যায়। এই জমির মালিক আমার বাপ দাদা, এই জমির কাগজপত্র আমার কাছে আছে।
কি বলেছিস সব? এইসব কাগজপত্র আমি মানি না, আমার কাছে নতুন কাগজ আছে। যদি আরেকবার এই জমিনে তোর পা দেখি তাহলে মাটির সাথে একদম মিশিয়ে দেবো। এখান থেকে।
এই অন্যায় মানব না। আজকে আমি গ্রাম প্রধানের কাছে যাবো, এটার একটা বিচার চাই।
কিরে, তোরা এই সময় আমার বাড়িতে?
মাকবর সাহেব, রশিদ জোর করে আমার জমি দখল করে নিয়েছে। এই জমির আসল দলিল আমার কাছে আছে, রশিদ জাল দলিল বানিয়ে জমি দখল করেছে।
কি বলিস এগুলো? আচ্ছা যাক, তুই চিন্তা করিস না, আগামীকাল বিকালে তোর বাড়ির উঠানে আমরা এই বিষয়টা নিয়ে সালিশে বসবো। বাড়িতে যা, কাল আমরা সবাই আসবো।
আচ্ছা মাকবর সাহেব, আসি।
একটি কথা শুনুন, আগামীকাল বিকালে আমার ভাই করিমের বাড়িতে সালিশ বসবে, আপনারা সবাই আসবেন। আমু।
বুঝছিস, আজকে সালিশটা সঠিকভাবে করতে হবে। এই আব্দুর রহমান, তুমি যাই একটু রশিদকে খবর দাও আসতে।
রশিদ ভাই, আপনাকে মাকবর সাহেব করিম ভাইয়ের বাড়িতে ডাকতে পাঠাইছেন।
এ রশিদ সাহেব এসেছেন আপনি? চেয়ারে বসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ইসলামের শরিয়া অনুযায়ী এই জমিনের বিচার করবো ইনশাআল্লাহ। করিম ভাই বলুন, আপনি কি কারণে আমাদেরকে ডাকেছেন এখানে?
এই জমি আমার বাপ দাদার, আমি বছরের পর বছর চাষবাস করে এসেছি। তারপর রশিদ জাল দলিল এনে আমার জমি দখল করলো।
হ্যাঁ, এখন রশিদ সাহেব আপনার কি বলার আছে বলুন।
এই জমি আমার, আমার কাছে নতুন দলিল আছে।
তোমার কাছে সাক্ষী আছে নি?
অবশ্যই সাক্ষী আছে, সুলাইমান সাক্ষী আছে।
এই সুলাইমান, তুমি কি এই জমি বিষয়ে কিছু জানো নাকি? বলো, তুমি জানলে।
আমার নিজের চোখে দেখেছি রশিদ ভাই বৈধভাবে জমি কিনেছে।
সুলেমান তো টাকার বিনিময়ে সাক্ষী দেয়।
টাকার বিনিময়ে।